আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়ে রাখছি, এই পাগলার যদি নেকের পাল্লাটা কম হয়ে যায়, হাসরের মাঠে যদি তার নেকের পাল্লাটা কম হয়ে যায়, তাইলে আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়ে রাখছি, ওই যত মানুষের কবরে মাটি দিছে, এই মাটিগুলি আমি আল্লাহর দরবারে জমা করে রাইখা দিছি। আমি আল্লাহ খেয়াল করে রাখছি নেকের পাল্লাটা কম হবে, আর এই মাটির চাক্কা আমি আল্লাহ পাখির মতো উড়াইয়া ওর নেকের পাল্লায় দিব, নেকের পাল্লা বাড়ি হবে, পাগলা জান্নাতি হইয়া যাবে। আমার নূরের নবী তো রহমাতুল লিল আলামিন, শফিউল মুযনিবিন, খাতামুন নবিয়িন, শামসিল আরিফিন, সিরাজিস সালিকিন, মিসবাহিল মুকাররাবিন। মারহাবা। আমার মায়ার নবী, নূরের নবী, রহমাতুল লিল আলামিন, দয়ার নবী, নুরানি জবান মুবারকে বলে গেলেন, হ্যাঁ জানাজার নামাজে দোয়া আছে, আমি নবী তোমাদেরকে শিখায়া গেছি, কিন্তু পাগলারা যেই লোকটার জানাজা তার জন্য তো খাস দোয়া নামাজের ভিতরে নাই। এই জন্য আমি নবী বলে গেলাম তিরমিজি ইবনে মাজাহ শরীফে, ইদা সাল্লাইতুম, যখন জানাজার সালাত আদায় করো, আলাল মাইয়িতে, এই মৃত ব্যক্তির, তাইলে ফাখলিসু, তোমরা খাস কইরা আবার যেই লোকটার জানাজার নামাজ পড়লা, দোয়া আবার নামাজটা শেষ কইরা সালাম ফিরায়া আবার ওই লোকটার জন্য একটু দোয়া কইরো। মারহাবা কি বলা যায় না রে বাবা? আব্বা জানরা আমার, আব্বা জানরা আমার, বাবা জানরা আমার, যে আল্লাহর কাছ থেকে শুনে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দোস্ত বললেন, জানাজার পরে দোয়াটা না কইরা যায়ও না। আর একটা কিতাবে দেখলাম যে দোয়াটার পরেও যায়ও না। কিয়ামতের দিন যখন নেকি বদি ওজন হবে, দাড়ি পাল্লায় ওজন করবে, আপনার আমার পাপ যদি বেশি হয়ে যায়, আপনার আমার গুনাহ যদি বেশি হয়ে যায়, নেক যদি কম হয়ে যায়, তাইলে আমাদেরকে তোলপাড় করবে জাহান্নামী ফেরেশতারা। তাড়াতাড়ি জাহান্নামের দিকে চলো, তুমি জাহান্নামী হয়ে গেছো। তোলপাড় করতে থাকবে নেওয়ার জন্য জাহান্নামের দিকে। আব্বা জানরারে, বাবা জানরারে, ওই সময় মজার একটা ঘটনা ঘটবে। ঘটনাটা কি? মজার একটা ঘটনা ঘটবে। সাদা কাপড় পেঁচানো, কি যেন একটা টুকরা, পাথরের টুকরার মতো উইরা আইয়া কেউ মারবে না, মনে হয় বাতাসে উড়ায় আনবে। বাতাসে উড়াই আইনা আপনার আমার নেকের পাল্লার মধ্যে দিবে, সঙ্গে সঙ্গে নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে। নেকের পাল্লাটা যখন ভারী হয়ে যাবে, তখন জাহান্নামী ফেরেশতারা তারা হেরে যাবে। জান্নাতি ফেরেশতারা বলবে, বন্ধু তুমি চলো, তোমারে সাজায় গোছায় জান্নাতে নিয়ে যাই। আব্বা জানরারে আমার, বাবা জানরারে আমার, যখন জান্নাতের ফেরেশতারা জান্নাতে নিতে চাবে, তখন জাহান্নামী ফেরেশতারা বলবে, এইটা কেমন মাটির চাক্কা, এইটা কেমন জিনিস, এইটা ছোট্ট একটা ক্রিকেটের বলের মতো দেখা যায়, কিন্তু এইটা নেকের পাল্লার মধ্যে পড়ার সাথে সাথে নেকের পাল্লা ভারী হইয়া গেল। এইটার কারণ কি? আমার আল্লাহ বলবেন, হে ফেরেশতারা, কাপড়টা খোলো, দেখো এইটার ভিতরে কি আছে। দেখা যাবে কাপড়টা খোলার পরে একটা মাটির চাক্কা, একটা ক্রিকেটের বলের মতো গোল একটা মাটির চাক্কা। তখন জাহান্নামী ফেরেশতারা বলবে, এই মাটির চাক্কাটা কিসের মাটির চাক্কা? তখন বলা হবে, আমার আল্লাহ অন্য ফেরেশতাদেরকে দ্বারা জানিয়ে দিবেন যে এইটা মাটির চাক্কাটা ওই মাটির চাক্কা, এই মানুষটা জানাজার নামাজে গেছিল। মুসলমানের ছয়টা হকের একটা হক, ছয়টা হক, একটা হক হলো সালাম, দেখলে সালাম দেওয়া, আবার সালাম যিনি দিবে তার সালামের জবাব দেওয়া, এইটা মুসলমানের ছয় হকের এক হক। রুগী হইলে তারে দেখতে যাওয়া মুসলমানের হকের ছয় হকের দ্বিতীয় হক। শুধু তাই নয়, দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করা, জানাজার নামাজ মানে মৃত্যু হইয়া গেলে তার জানাজার নামাজে হাজির হওয়া। এইভাবে বলে ছয়টা হক, এক মুসলমান আর এক মুসলমানের ছয়টা হক। আমার আল্লাহ বলবেন, এই পাগলা জানাজার হকটা আদায় করতে গেছে, জানাজার হকটা আদায় করতে যায়, জানাজাটা দিয়া দোয়াটা করছে, তারপরও আসে নাই, দোয়াটা শেষ কইরা আবার মাটি দেওয়ার জন্য দাঁড়ায় রয়েছে। কোন সময় এই পাগলারে কবরে রাখবো, আমি তার কবরে একটু তিন মুষ্টি মাটি দিয়া যাব। মাটি দিয়ে আসছেন, আর আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়ে রাখছি, এই পাগলার যদি নেকের পাল্লাটা কম হয়ে যায়, হাসরের মাঠে যদি তার নেকের পাল্লাটা কম হয়ে যায়, তাইলে আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়ে রাখছি, ওই যত মানুষের কবরে মাটি দিছে, এই মাটিগুলি আমি আল্লাহর দরবারে জমা করে রাইখা দিছি, আমি আল্লাহ খেয়াল করে রাখছি নেকের পাল্লাটা কম হবে, আর এই মাটির চাক্কা আমি আল্লাহ পাখির মতো উড়াইয়া ওর নেকের পাল্লায় দিব, নেকের পাল্লা বাড়ি হবে, পাগলা জান্নাতি হইয়া যাবে। আসুক বাজান, বাজান রে, ও আল্লাহ বললেন, ইমানের পরে যদি আমল করিস তাইলে তোদের আমল একটাও বিনষ্ট হতে দেব না, সব আমল আমি আল্লাহ আমার কাছে জমা রাখবো। মারহাবা।